তুমি আমাদেরকে ছেড়ে কোথায় গেলে মা?
আমাদের মা নাই, আমাদের কেউ নাই রে দুলাল।
আমার কেহ নাই, আমার কেহ নাই রে।
ওরে মাঝে মাঝে ছেড়ে গেছে দাদা, জনমের গিয়া রে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে। দাদা, আমাদের যে কেউ নেই দাদা। এতিম নাইয়া গেলাম গো, কোন বনেলু কাইলা রে, আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে। ওরে এতিম বানাইয়া গেলাম গো, কোন বনে লুকাইলা রে
আমার
কেহ নাই,
আমার
বান্ধব
নাই রে। তুমি আমাদেরকে ছেড়ে কোথায় গেলে মা?
আমাদের মা নাই, আমাদের কেউ নাই রে দুলাল।
কত সুখে আছি আমরা মাগো, দেখলা নাই শিয়ারে
আমার
কেহ নাই, আমার
বান্ধব নাই রে।
কত সুখে আছি আমরা মাগো, দেখলা নাই শিয়ারে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে।
কেহ নাই রে।
মাঝে মধ্যে ছেড়ে গেল দাদা, জনমের লাগিয়া
আমার
কেহ নাই,
আমার বান্ধব নাই রে।
দাদা। কোথায় যাব কি করিব আমরা, কার ছায়ায় দাঁড়াবো রে? আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে।
দুলাল,
দাদা, কোথায় যাব কি করিব আমরা, কার ছায়ায় দাঁড়াবো রে? আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে। গুরুজি,
দুলাল,
সময় তো শেষ হয়ে যাচ্ছে, এবার আপনার কাজ আপনি করুন।
দুলাল,
দাদা,
খেতে কোনো লাভ নেই রে দুলাল, মরণ যে আমাদের পিছু লেগে আছে। আছে যে পিতা হয়ে আদেশ দিতে পারে মৃত্যুর, আর কোনো কথা নেই রে গুরুজি,
দাদা চলো।
বলো বলো আপন।
আমি প্রস্তুত হয়ে নিচ্ছি,
হ্যাঁ, এবার প্রস্তুত হয়ে নাও।
আমাকে আগে হত্যা করুন গুরুজি।
দাদা,
বল দুলাল।
ওরে দুলাল, আপন, তোরা দুজন একসাথেই সিঁড়ি পেতে দিচ্ছিস, তাই তো আমি তোদেরকে একসাথে হত্যা করে বিবেক, বিবেক, বিবেকই বলে যদি কোনো বস্তু পৃথিবীতে থাকতো তাহলে বিমাতার কথায় নিজের উড়ন্জা সন্তানকে ঘাতকের হাতে তুলে দিতে পারতো না। মানি না, মানি না তোমার বিবেককে। তুমি দূর হয়ে যাও আমার সম্মুখ থেকে। আমি হত্যা করব, আমি আপন দুলালকে হত্যা করব। জয় মা কালী।
কে কে তুমি আমার কাজে বার বার বাধা দিচ্ছ? কে তুমি?
দাদা,
মাস্টার,
কাকামণি,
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 ওগো বন্ধু,
বন্ধু,
তুমি একদিন বলেছিলে ওই চন্দ্র সূর্যের মাঝে পাপের কালিমা থাকতে পারে, কিন্তু আপনার আনন্দ দুলালের গায়ে এতটুকু পাপ নেই, অথচ আজ তুমি নিজে ঘাতক সেজে আপনার দুলালকে হত্যা করতে চাচ্ছ।
শুনবে বন্ধু, শুনবে। মহারাজ যখন আপন দুলালকে ঘাতকের হাতে তুলে দিল, আবার নতুন করে মহারাজ যখন নতুন ঘাতক খুঁজলো, হয়তো সেই ঘাতকে যদি আসতো তাহলে পারতাম না বন্ধুলালকে বাঁচাতে।
মাস্টার,
হ্যাঁ বন্ধু, আমি এই খড়গ হাতে তুলে নিয়েছি আপন দুলালকে হত্যা করার জন্য নয়,
তবে আপন দুলাল কি?
আপন দুলালকে বাঁচানোর জন্য। আমার কাছে আর কোনো উপায় ছিল না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। অনেক কেঁদেছো বন্ধু, তুমি অনেক কেঁদেছো, আর কেঁদো না বন্ধু, আর কেঁদো না। আমি আপনার দুলালকে মুক্ত করার জন্য এসেছি, তুমি ওদেরকে মুক্ত করে দাও, ওরা এই রাজ্য থেকে অনেক দূরে চলে যাবে। ওরে আপন, ওরে আনন্দ দুলাল, ওই
কাকামণি,
কাকামণি,
যে দেখ, ওই বৃক্ষের নিচে আমি দুটি ঘোড়া বেঁধে রেখেছি, সেই দুটি ঘোড়ার পৃষ্ঠে তোরা দু ভাই সোয়ার হয়ে এই রাজ্য থেকে অনেক দূরে চলে যা মানিক, অনেক দূরে চলে যা।
কাকামণি।
বন্ধু মীর কাসেম, আমি আপন দুলালকে মুক্তি দিচ্ছি।
হ্যাঁ বন্ধু, আমি জানি তুমি
বন্ধু, তুমি আপন দুলালকে নিয়ে যাও,
ঠিক আছে।
তুমি ধর্মপুর রাজ্যের বাইরে আপন দুলালকে রেখে এসো।
কাকামণি, আমি
আপন দুলালকে তো বাঁচতে হবে বন্ধু।
আপন দুলালকে যে বাঁচতে হবে।
আরো কিছু বলবে বন্ধু?
হ্যাঁ বন্ধু,
বলো।
আমার যে রক্ত চাই,
রক্ত
আমার যে রক্ত লাগবে বন্ধু।
আমি দেব, আমি তোমার যত রক্ত লাগে আমি দেব।
তুমি না
বলো বন্ধু, আরো কিছু বলবে তুমি? বলো।
রক্ত দিবে বন্ধু, তাহলে যে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নাও।
হ্যাঁ ঠিক আছে।
না না
ওরে আপন,
কাকামণি,
না,
কাকামণি,
আপন রে, কাঁদিস নে রে বাবা, কাঁদিস নে।
কাকামণি, আমাদের রক্ত তোমাকে দিতে হবে না। আমার পিতা হয়ে যদি আদেশ দিতে পারে, তুমি চলে যাও, চলে যাও গুরুজি।
ওরে আপন,
দাদা,
তোদেরকে মৃত্যুর হাত থেকে রক্ষা করে যদি আমার মৃত্যু হয়, সেই মৃত্যু হবে আমার সুখে শান্তি। কিন্তু তোদের মৃত্যু আমি সইতে পারবো না রে বাবা।
বাহ কাকামণি বাহ, সারা জীবনে শুধু তুমি দিয়েই গেলে। আমাদের মতো আমি শুনেছি তুমি নাকি রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া মানুষ, আজ তুমি যা দিয়ে দিলে আমার পিতা হয়েও তা দিল না। আমার জন্য তুমি জীবন দিতেও প্রস্তুত কাকামণি।
দাদা,
আপন
আমি এই জীবন চাই না। তুমি তুমি আমাদের পিতা হলে না কেন?
কেন চাসনি রে আপন, কেন চাসনি? ওরে মিথ্যে কলঙ্ক নিয়ে এই পৃথিবী থেকে চলে যাওয়ার চাইতে ওই কলঙ্কের জাল ছিন্ন করে তোকে প্রমাণ করতে হবে তোরা অপরাধী নস। তাই বলছি বাবা, তোরা এই রাজ্য থেকে চলে যা, তোদের পিতাকে রক্ষা করতে হবে, রক্ষা করতে হবে ধর্মপুরের রাজ সিংহাসন। তাই তো তোদেরকে বাঁচা একান্ত প্রয়োজন।
কাকামণি,
কাকামণি,
মানিক রে।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। দাদা চলো,
Hello hello
চলে যা।
দুলাল রে, আমি কোনোদিন হয়তো কাকামণিকে দেখতে পারবো কিনা জানি না, তবু শেষ বেলায় কাকামণিকে একটু প্রণাম তো করতে পারি রে।
hello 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 hello.
কাকামণি, চলে যাচ্ছি। বিদায়।